তাই। আর অল্প একটু লেগে আমরা যদি বাইসে
TR 078 1653, TR 0
স্নান টান করছি, করে সেরে ঠাকুরের ফুল তুলতাছি। আমি ওই এদিকে মাত্র গাড়িটার আরো পেছনে এদিকে মানে ফুল পাততাছি, এদিকে শব্দ শুনই আমি এদিকে আসি, এদিকে তো যে বেড়া টেরা সব খুলে যেতে, আমি একটা দৌড় দিয়ে ঘরে ঢুকছি। আমার মেয়ে স্নান করতেছে সাপ্লাই, আমি এদিকে আসলাম।
এতে কেউ আহত হয়েছে নি?
আহত হয়েছে না কেউ, মানে আমি এরপরে আর কিছু কইতে পারতাম না আমি।
ভয় পাইছে।
আমার নাম লিপিকা দাস।
হ্যাঁ?
লিপিকা দাস।
লিপিকা দাস।
হ্যাঁ।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।